আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 5 পিস পাল্লা, 5 পিস মেহগনি কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি হচ্ছে লক্ষ্মীপুর জেলা রায়পুর থানা। যে স্যার এই চৌকাঠ ও পাল্লা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আনোয়ার হোসেন। তো মেহগনি পাল্লা এটা বার্নিশ সহ। আপনারা জানেন যে মেহগুনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা মেহগুনি প্রিমিয়াম কোয়ালিটি, এটার কোয়ালিটি হচ্ছে মেহগুনি প্রিমিয়াম কোয়ালিটি 100% শাড়ি, যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। ওনার একটা পাল্লা দিয়েছি আপনার 45 ইঞ্চি বাই 81 ইঞ্চি, যেটা হচ্ছে 3D নকশা, হ্যান্ড পলিশ করা। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 15,000 টাকা। এটা হ্যান্ড পলিশ সহ, এটা 3D নকশা, একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস। এটা 4 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, ওই চৌকাঠের এটা পাল্লা। উনি এক পাল্লায় এটা সবচেয়ে বড় যেটা, ওই পাল্লাটা নিয়েছেন। আর বাকি যে 4টা পাল্লা নিয়েছেন এটা হচ্ছে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, অর্থাৎ আপনার 3.5 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। এই পাল্লাগুলো আপনার দাম পড়েছে হচ্ছে 13,000 টাকা করে শুধু পাল্লা। তো এগুলো এরকম 4টা পাল্লা একই ডিজাইনে দিয়েছি, খুবই ভালো ডিজাইন এগুলো। আর এর পাশাপাশি মেহগুনি চৌকাঠগুলো এখানে রাখা আছে। অবশ্য মেহগুনি চৌকাঠ, যে এগুলো মেহগুনি চৌকাঠ ফুল শাড়ি। তো মেহগুনি চৌকাঠ আপনার 4 ফিট বাই 7 ফিট যেটা, ওই চৌকাঠটা আমরা ওনার কাছে দাম রেখেছি 4,500 টাকা। আর এখানে 3.5 ফিট বাই 7 ফিটের চৌকাঠটা দাম রেখেছি 3,800 টাকা, এটা আপনারা জানেন। তো যেহেতু এগুলো সিজনিং করা, জয়েন্ট ফাঁকা হওয়া বাঁকা হওয়ার কোনো ভয় নাই। আর এগুলো যেহেতু 100% শাড়ি, গুণ আসার প্রশ্নই আসে না। আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন, আমরা 15 থেকে 25 দিন সময় নিয়ে থাকি। এই কাঠগুলো সিজনিং করতে আপনার 9 দিন 10 দিন এরকম সময় লাগে। পাশাপাশি পাল্লা বানানো, ডিজাইন করা, বার্নিশ করা, সব সম্পূর্ণ রেডি করে তারপরে ডেলিভারি পর্যন্ত যাওয়া, এটা আমরা 15 থেকে 25 দিন সময় নিয়ে থাকি। আমাদেরকে যদি আপনারা পেমেন্ট করেন তাহলে 30% টাকা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে। এটা আপনারা বিকাশের মাধ্যমেও করতে পারেন, চাইলে ব্যাংকের মাধ্যমে করতে পারেন, আমাদের দোকানে কোনো লোক পাঠায় বা নিজে এসে অর্ডার করতে পারেন। ভাইয়ের এই মালগুলো আজকে চলে যাবে আপনার পিক আপে। তো পিক আপের যে ভাড়াটা আসবে এটা উনি বহন করবে। কুরিয়ারে দেখা যায় যে 2টা 3টা গাড়ি চেঞ্জ করে, যার কারণে অনেক সময় অনেকে কুরিয়ারে নিতে চায় না। যদি 500-1000 টাকা বেশিও লাগে তারপরে চাই যে পিক আপে নিয়ে যাও। পিক আপে নিলে কি হয়, আমরা মালটা সুন্দর করে এখান থেকে সাজাই দিলাম, আপনি বাড়িতে বা আপনার বাড়িতে পৌঁছায় গেল। কুরিয়ারে নিলে এখান থেকে ওরা একটা গাড়িতে নিয়ে যায়, আবার ওই গাড়িটা থেকে ওদের হাব থেকে আরেকটা ডিস্ট্রিক্ট গাড়িতে করে, ডিস্ট্রিক্ট গাড়ি আবার নিয়ে ওদের ওইখানে নামায় দেয়, তারপরে আপনাকে আবার আরেকটা গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হয়। তো এক্ষেত্রে দেখা যায় যে পিক আপে নিলে আপনার সুবিধা হয়। তো এখন 2 পিস 4 পিস যাদের লাগে তাদের অবশ্যই আপনার এটা কুরিয়ারে নেওয়া লাগবে, বা যারা ঢাকা বেশি দূরে বরিশালে, যারা আপনার বগুড়া, তারপরে নওগাঁ, সুনামগঞ্জ, সিলেট, আপনাদের কুরিয়ারে নিলেই ভালো, কারণ অল্প মালামাল তো এত ভাড়া দিয়ে নেওয়ার দরকার নাই। আমরা এগুলোর গ্যারান্টি কি দিই? আসলে আমরা মানে আমাদের বর্তমান পরিবেশটা এমন যে আমি একটা লাইট কিনতে চাই, ভাই কতদিনের গ্যারান্টি, যেটা একটা ঘড়ি কিনি কতদিনের গ্যারান্টি, একটা জুতা কিনি কতদিনের গ্যারান্টি। তো গ্যারান্টির প্রতি আমাদের খুব একটা আমাদের চাহিদা। তো আমাদের এগুলো গ্যারান্টি বলতে আমরা সর্বোচ্চ কোয়ালিটি করে দিই, পাশাপাশি এগুলোর যে কোনো ধরনের সমস্যা হয়, জয়েন্ট ফাঁকা হয় বা বাঁকা হয়, আমাদেরকে জানাবেন, আমরা মিস্ত্রি পাঠাই ঠিক করে দেব। যদি ব্যবহারের অযোগ্য হয়, যে এমনভাবে হয়ে গেছে এটা ব্যবহার করা যাচ্ছে না, আমরা পাল্টাই আপনার নতুন দরজা বানাই দেবো। তবে এরকম পরিস্থিতি ইনশাল্লাহ হয় না। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।